হুম, এখন যে উল্টো পাল্টাকে ধরি পাবা?
জি।
আচ্ছা, এই যে জি বললো না, এখানে একটা তোমাদেরকে ইনফরমেশন দিই। যখন আমরা বলি, অনেক ছাত্র কিন্তু বলে জি না, তোমার পড়া হয়েছে? জি না। কি বলে?
জি না।
আওয়াজ দাও।
জি না।
জি না। তুমি ভালো আছো? অনেকে বলে জি না। তুমি খাওয়া দাওয়া করছো? কি বলে? জি না। এটা একটু একটু মানে ভাবছেন কি বলতেছেন আপনারা?
জি।
আচ্ছা, কি ভাবছো?
জি মানে
জি মানে জি না। এই যে তোমরা বললা যে জি না, এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি করতে পারবেন বলেন তো দেখি একজন।
জি না।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ না। আচ্ছা, এ আর একটু গভীরে যাও, গভীরে একটু যায় চিন্তা করো, জি না এটা কি শব্দ?
জি না।
বুঝছো কিছু? বুঝছেন কিছু? মাথার ঢুকছে? হ্যাঁ, যখন কোনো উস্তাদ বলবে তোমরা খাওয়া দাওয়া করছো, কি বলবা? জি না বলবা? কি বলবা? জি। যখন আমাদের হাদিসের দর্স নিছিল, হাদিস ক্লাস যখন করছিলাম, তখন এই যে আমাদের উস্তাদরা যে আলোচনা করছিল হাদিস সম্পর্কে, যে তোমরা এই হাদিসটা পড়ছো, যদি কেউ পড়ে জি বলে আজ না জি না, ওই অবস্থায় দাঁড়ালো। তারা তো বড় বড় আলেম ওলামা, হাদিসের কিতাব পড়ে। তখন ওস্তাদ তখন আলোচনাটা করছিল যে তোমরা বলতেছো যে জিনা, জিনের অর্থ কি জানো? মারাত্মক এটা গুনাহ, একটা গুনাহ না? এভাবে কখনো চিন্তা করছো যে আমি কি বলতেছি, আমার মুখ দিয়ে কি আসতেছে, কি শব্দ উচ্চারণ হইতেছে, কখনো চিন্তা করছো? এভাবে চিন্তা করছো? হ্যাঁ, কথা বলো। এক দুইজন মনে হয় না, সবগুলো মরে গেছেন?
না।
নাই, শুরু হয়েছে এক দুই তিন এভাবে হয়, একবারে বলবো একবারে শেষ।
না।
আচ্ছা, যখন কোনো উস্তাদ তোমাদেরকে বলবে, কি বলবা? যদি কোনো প্রশ্ন করে তোমার দুপুরে ভাত খাইছো বা তোমার দুপুরে ভাত খাওয়া হয়েছে? জি। তোমার দুপুরে ভাত খাওয়া হয়েছে? না। জি না। যদি অ্যান্সার পজিটিভ হয় তাহলে হ্যাঁ বোধক, আর যদি নেগেটিভ হয় তাহলে কি হবে? না বোধক। আর পজিটিভ আর নেগেটিভ দুইটাই যদি অ্যাডজাস্ট করেন তখন কি হবে?
জি না। এটা মারাত্মক একটা গুনাহ, তাই না? এই উচ্চারণটা যেন আমাদের মুখ থেকে না হয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এটা বেশি করে কে জানো? ছাত্র ভাইয়েরা বেশি কাজ করে, যারা তলবে এলেম তারা কিন্তু এটা করে, বেশি করে, না জানার কারণে, অজ্ঞতার কারণে। এভাবে কখনো চিন্তা করছো? কেউ বলছে? এটা কিন্তু মারাত্মক একটা বেধি। আর আমি কোরআন পড়তেছি, হাদিসের আলোচনা করতেছি, মাশাআল্লাহ নামাজ পড়তেছি, কিন্তু এত বড় একটা মারাত্মক একটা গুনার মানে কথা, গুনার তো এটা কথা না, গুনার কাজ না, ওটা আমার মুখ দিয়ে হইতেছে। অথচ আমার জবান হচ্ছে পাক, আমার জবান হচ্ছে পবিত্র। এই জবান দিয়ে আমি নামাজ, কোরআন তেলাওয়াত করি, তাসবিহ, তাহলিল, জিকির আজগার, নেক আমলগুলো করি। আর এই জবান দিয়ে যদি আমার ওই রকম কথা বা ল্যাঙ্গুয়েজ যদি বাহির হয়, তাহলে এই জবানটার দাম থাকবে? থাকবে না। কাজেই তোমরা পজিটিভ আর নেগেটিভ দুইটা কখনো অ্যাডজাস্ট করবে না, যুক্ত করবে না। মনে থাকবে? মনে থাকবে? কাদের কাদের মনে থাকবে না? হাত তুলেন দেখি। সকলের থাকবে? আচ্ছা, তাহলে একসাথে আর বলবেন? আচ্ছা দেখি, তোমরা রাত্রে ভাত খাবা? কারা কারা খাবেন না? সবাই খাবেন? হ্যাঁ, জিনা এখন বলেন দেখি, কারা কারা বলবেন? এখনো কি জিনার পার্টি আছে? বুঝছেন? তোমরা তো বড়, একটু ভাঙ্গি টাঙ্গি করে দিলাম না, আরো ভাঙ্গা লাগবে? বুঝে গেছেন? বুঝছেন না? আরো গভীরে যাব? এই যে দাঁত নাই হুজুরের হাসপাতাল লাগছে নি, কিছু বুঝছেন? কি বুঝছেন বাবা? নেগেটিভ পজিটিভ বুঝি ফেলাইছে। নেগেটিভ পজিটিভ কি? হ্যাঁ, ভালোবাসা কিতে? ভালো আর খারাপ, ভালো আর খারাপ ঠিক আছে, কিন্তু পজিটিভ নেগেটিভ আর লাগছে কি এটা জানো? অবৈধ মেলামেশা, বুঝছো? এই অবৈধ মেলামেশা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে আল্লাহুম্মা আমিন। তোমাদের চরিত্র কিরকম হবে? যেন একটা মেয়ে দেখে তোমাদেরকে কি করে, চোখ দুইটা নামে চলে যায়, একজন আসতেছে মাশাআল্লাহ, যেন এই এই ভয় তোমাদের ভিতরে থাকে। ভুলক্রমে যেন তোমরা যেন ওই যে ওই যে তাহলে হয়ে যাবে নি, বুঝছেন? যদি এরকম করেন হয়ে যাবে। একটা বেগানা নারী যাইতেছে, কি যাইতেছে রে? বেগানা নারী যাইতেছে, ওরে বাবা একবার দেখলে তো মাপ আছে, ওই একবার দেখছে, এই দেখান দেখছে আর চোখ টানে না। আর একটা বন্ধু যাওয়া লাগছে, বন্ধু এদিকে এদিকে, এই তুই ডিস্টার্ব করিস না, যা দেখতে দে। আর একবার দেখলে কিন্তু গোনা হইবে। ওই যে দেখতে লাগছে একবারেই নজরত গেছে, কোনটাতে যাওয়া লাগছে হয় কোনো হুঁশ নেই, দেখতেছে দেখতেছে কি মধু পাইছে। বেগানা নারীকে দেখা কি জানো? জানো না? ওরে বাবা কুফুরি গোনা। ওই যে জিনা কইলো কে রে আবার রে, এ ধরা খাইছে পাড়ি, এ কোন বচ্চ কইছে, আবার জিনা কইছে কিটা? কি আলোচনা করতেছি জিনার, আর আপনি আবার জিনা একসাথে বলতেছেন, হয়তোবা হ্যাঁ অথবা না। বুর্গির জয়শিকের জি দন্তের নয়কারে না, আবার বলো যেটা হচ্ছে জয় হিসিকারে জি দন্তের নয়কারে না, দুইটা বানানেই কি হয়? ঠিক আছে? বুর্গির জ যেটা দিয়া ওইটা ভুল, বুঝছো? একটা জ আছে না, জয় শিকারে একটা আছে জ আর একটা আছে উনত্রিশ অ, যেটা ফোটা নাই উনত্রিশ জ না, ওইটার উপরে হিসিকার দিবা, দন্তের নায়কারে না দিবা। এটা হচ্ছে সঠিক বানান জিনার। যদি এটা একটু স্পেস দিয়ে করো, জি না, খারাপ শোনা যায় না, হ্যাঁ না, হ্যাঁ না ফির আবার কি? হ্যাঁ না কোনো শব্দ আছে? হয় হ্যাঁ অথবা না। ওরে হ্যাঁও কোয়া লাগছে নাও কোয়া লাগছে, কোনটার মধ্যে আছে? যে ট্রান্সজেন্ডারের মধ্যে আছে। হ্যাঁ, এই যে জিনা সম্পর্কে বলছিলাম যে খারাপ অবৈধ মেলামেশা করলেই, রাত্রি যাপন করলেই, একটা ছেলে একটা মেয়ে রাত্রি যাপন করলেই যে জিনা হয়, বিয়ে শাদী বাদে, বুঝছেন? ওটা ওইটা ওইটা যেরকম হয় জিনা হয়, একটা ইসলামের মারাত্মক একটা গুনাহ হয়, ঠিক অনুরূপভাবে ওটা না করেও কিন্তু জেনার গুনাহ আমাদের কাঁধে আসে। কিভাবে কিভাবে আসে জানো? বেগানা নারীর দিকে ওই যে তাকাইলে জেনার গুনাহ হয়, জানো? আরেকজন বললে কোন মুফতি সাহেব বললে কিসের গুনাহ? কুফুরি গুনাহ। কুফুরি না রে, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এই যদি জেনা হয়ে যায় তোমাদের, যদি চোখ দিয়ে যে আসে দেখো কখনো, তাহলে কি হবে? কবিরা গুনাহ হবে, বুঝছো? যেহেতু তোমরা ওই পথে নাই, ইফটিজিং এর পথে নাই, কাজেই যখন কোনো বেগানা নারী যাবে আমাদের আশেপাশে দিয়ে, আমরা যেন আমাদের চক্ষুটাকে নিম্নগামী রাখতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলেন আল্লাহুম্মা আমিন।
নাকি আবার দেখবেন, দেখলে রাইতে কামসারা হয়ে যাবনি, বুঝছেন? ওগুলো করবেন না, হেফাজত করবেন সব সময়, মনে থাকবে? কথা বুঝতেছেন? আলোচনা করতেছি, শিক্ষা আছে না নাই? নাকি এমনিতে আলোচনা করতেছি? হ্যাঁ, যেন তোমাদেরকে দেখে বলে যে হ্যাঁ ওই ছেলেটা মাদ্রাসার ছাত্র, হ্যাঁ ওই ছেলেটা ওই মাদ্রাসায় পড়ে, আসলে ওখানে উত্তম শিক্ষা দেওয়া হয়, সে কখনো চোখ তুলে দেখে না। বর্তমান ম্যাক্সিমাম যে আছে না, অধিকাংশই তোমাদের মতন তলেবান এখন ভুল পথে যাইতেছে, এরকম পড়তেছে। আর একটা এখানে মজার বিষয় কি জানো, যদি তোমরা এই গুনার কাজে লিপ্ত থাকো, যে কোনো গুনার কাজ যদি তোমরা লিপ্ত থাকো, আমি বিশ্লেষণ করলাম না, তোমরা বুঝে নিও কেমন। যদি তোমাদের সাথে গুনার কাজ কন্টিনিউ চলে থাকে তাহলে তোমাদের অটোমেটিক এই মেধা নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? যদি তোমরা গুনার কাজে লিপ্ত থাকো, গুনার কাজ করো, তাহলে অটোমেটিক ভাবে তোমাদের এই মেধাটা নষ্ট হয়ে যাবে, বুঝছো? আল্লাহ তাআলার নূর চলে যাবে, নূর শরীরে আসবে না। অথচ দেখো যারা মাদ্রাসায় পড়ে তাদের চেহারায় কত নূর, তাই না? তাদেরকে দেখলে মনে হয় মাশাআল্লাহ কত সুন্দর, মেকআপ দেওয়া লাগে না, ময়দা আটা মাখা লাগে না, তাই না? কারণ কি? কারণ কি বলো? হুম, গোনামুক্ত জীবন, গোনামুক্ত জীবন যেন আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। মনে থাকবে আলোচনা যখন শুনছেন এরকম কন জিনা কন? হ্যাঁ না, কিরে আওয়াজ কই? কষ্ট হওয়া লাগছে?